অবস্থাটা কি, আপনি হলেন দ্রুত গতি গাড়ি চালাচ্ছেন, আর সামনে যখন ধীর গতি গাড়ি যায় তখন তো দ্রুত গতি তো ওর পিছিয়ে পিছিয়ে তো যাওয়া সম্ভব না। ও তো যখনই ওভারটেক করতে যায়, ওভারটেক করতে গিয়ে বিপরীত দিকে যেটা আসে ফেস টু ফেস লেগে যায়। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমরা বুঝি যে বিকল্প ব্যবস্থা ছাড়া এগুলো একেবারে নির্মূল করা বা সংসদ বাজে আনা সম্ভব না, আমরা জানি, বুঝি। কিছুক্ষণ আগে আমাদের একজন বললেন, স্টুডেন্ট বললেন যে 2500 টাকা নিয়ে ছেড়ে দেওয়া হয়। আমরা কিন্তু টাকাটা ওইভাবে নিই না। আমাদের সরকারি যেটা আছে জরিমানা আছে, আমরা ইউক্যাশ, আমাদের বিভিন্ন অ্যাপস আছে, আমরা ইনস্ট্যান্টলি পেমেন্ট করার জন্য মানুষ যাতে হয়রানির শিকার না হয়, একমাত্র হাইওয়ে পুলিশ বাংলাদেশের আমাদের রিজন থেকে এবং আমাদের স্যারের তত্ত্বাবধানে এটা করা হয়েছে যে আপনি আপনার গাড়িটা ধরা হলো, আপনার বাড়ি রংপুর, দিনাজপুর, আপনি টাকাটা কিভাবে দিবেন এবং কিভাবে ডকুমেন্টটা নেবেন, সাথে সাথে যাতে আপনারা নিতে পারেন, পেমেন্ট করতে পারেন, তার জন্য কিন্তু আমরা অ্যাপস করেছি। আমরা সকলের সুবিধার জন্য যাতে কেউ হয়রানি না হয়, তাৎক্ষণিকভাবে এই পেমেন্টগুলো দেওয়ার জন্য ব্যবস্থা করেছি। আপনারা হয়তো ভুল বুঝবেন না যে 2500 টাকা নিয়ে আমরা ছেড়ে দিই, এটা সরকার কোষাগারে যায়, আপনারা খেয়াল করে দেখবেন। আর ওই যে বললেন যে বিকল্প ব্যবস্থা, এটা তো সরকারের একটা বিষয় আছে। আমাদের তো ছোট জায়গা, ছোট দেশ, আর রোড তো দেখেন যেভাবে অনেক বক্তা বললেন, উনি বললেন খুব ভালো কথা বলছেন, বিদেশ আর আমাদের দেশ, আমাদের জনগণ তো ওই মানের হতে হবে, আমরাও তাহলে ওই মানের হতে পারবো। আমরা বলছি না আমাদের জনগণ খারাপ, অবশ্যই ভালো, অবশ্যই সুন্দর, অবশ্যই তারা বোঝে। এখন আমাদের লিমিটেশন আছে। এই যে দেখেন ছোট্ট জায়গাটা, এখানে দেখেন রাস্তার দুই ধারে বিগত দিনে দেখছি যখন ভিভিআইপি আসেন আমাদের এই হোটেলগুলো উঠিয়ে দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয়। কারণটা কি বলেন? আমাদের রাস্তা ছোট, ন্যারো, তারপর রাস্তার দুই ধারে বিভিন্ন শপিং মল, দোকান, রেস্তোরাঁ, বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান আছে। আমরা তো বলে উঠাতে পারি না, সাময়িকের জন্য উঠিয়ে দেওয়া হয়, আবার তারা এসে বসে। আমি বলি গত ঈদের সময় পুকুরিয়া ওখানে আমরা রোডস অ্যান্ড হাইওয়ের লোকজন নিয়ে আমরা উচ্ছেদ অভিযান চালিয়েছি। আমরা উচ্ছেদ করেছি আপনার ট্যাকেনহাটের ওখানে। আপনি যে দেখেন আবার কি অবস্থা। আপনি বলছেন, আপনাকে আমি অবশ্যই সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। পুকুরিয়ার এখানে এখনো সে দোকান, আজকে যখন আসি তখন সেটা রয়েছে, ছোট্ট একটা মোবাইলের দোকান, তাকে ওঠানোই গেল না। এবং সে বলছে কি যে আমাকে ক্ষতিপূরণ দিতে হবে, আমাকে ক্ষতিপূরণ দিতে হবে। উনি রোডসের জায়গায় আছে, রোডসের জায়গায় কি রাস্তার উভয় পাশে 20 ফিট করে, এটা তো সড়কের জায়গা।
রোডসের জায়গা। উনি একদম 20 ফুটের ভিতরে আছে, আবার উনি বলছেন যে আমার ক্ষতিপূরণটা কে দেবে? আমি রোডসের জায়গায় ব্যবসা করছি, আমার রোডসের কাছে দাবি করছি আমার ক্ষতিপূরণটা কে দেবে? এখন যান যে দেখেন কি অবস্থা, আপনি যান টেকেরহাটে যান। আমাদের মানসিকতা চেঞ্জ করতে হবে। আমরা জানি যে আমাদের বিকল্প কর্মসংস্থান না করলে এগুলো আসা সম্ভব না। আমরা ওই সরাই দিই, আবার বসে, সরাই দিই, আবার বসে।